সো এখানে আমার রেডি হয়ে গেছে সবকিছু, এবার জাস্ট এটা ওভেনে দিলেই হয়ে যাবে। আর আমি super excited. Next eating challenge ভিডিওতে যেই হারুক যেই জিতবে, মানে যেই হারবে যেই জিতবে সেটা ডাজন্ট ম্যাটার, পানিশমেন্ট তুই পাবি। Hi everyone, welcome and welcome back to my channel, welcome to the another video. আমি জানি লং গ্যাপ হয়ে গেছে আর তারপরে দেওয়া হচ্ছে একটা ভিডিও। মাঝখানে একটা ভিডিও দেওয়া হয়েছিল, বাট ওই ভিডিওটা একটা কারণের জন্য ডিলিট করা হয়েছে। পুরো কারণটা তো আমি রিভিল করতে পারবো না, বাট একটুখানি বলেই দিই। বলে না, যে দোষ করে সেটার জন্য সে তো সরি চাইবেই না, সরি কখনো ফিলও করে না, কিন্তু সেই জিনিসটা যখন দোষটা ধরিয়ে দেওয়া হয় তাতে গায়ে লেগে যায়। তো যারা যারা ওই ভিডিওটা দেখেছো, যদি কেউ দেখে থাকো, সেখানে আমি এমন কিছু বলেছিলাম যেটা অনেকের পছন্দ হয়নি। সো আমি তো সেটার জন্য সরি তো একদমই না, আমি আবারও বলছি সরি একদমই তো নই। বাট আমার কাছে মনে হয়েছে যে আমার থেকে আমারটা তো ছেড়েই দাও, বাট আমার ফ্যামিলির সিকিউরিটিটাও আমার কাছে একটা বড় সড়ো ম্যাটার করে। তো সেক্ষেত্রে আমি ঠিক করলাম যে ঠিক আছে, এই ভিডিওটা চলো ডিলিট করেই দিই, তার কারণ কিছু মানুষের গায়ে লেগে গেছে। বাট ওই যে যাই হোক, কি আর বলবো, বাকি যেটুকু যারা বুঝতে পেরেছো, তার কারণ যারা ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে। আর একটা ব্যাপার হচ্ছে, যারা যারা জাস্টিসের জন্য এখনো অবধি যাওনি তারা প্লিজ জয়েন করো। কলকাতাতে কোনো র্যালি করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, নিজেদের এলাকাতেও করতে পারো। আর অবভিয়াসলি যারা এখনো যাওনি ডেফিনেটলি করো, তার কারণ আজকে যদি নিজের জন্য না যাও, দেশের জন্য না যাও, দশের জন্য না যাও, অ্যাটলিস্ট নিজের জন্য যাও। যদি মনে করে থাকো যে না ওর বাড়ির মেয়েটার হয়েছে, আমার তো বাড়ির মেয়েটার হয়নি, তো তোমরা কি এখনো অবধি ওয়েট করছো যে না নিজের পাড়ার, নিজের ফ্যামিলি, নিজের বাড়ির কোনো মানে আমার মানে কি বলবো এই কথাটা, নিজের বাড়ি অবধি ওয়েট করছো যে কখন এই ঘটনাটা ঘটবে তখন গিয়ে আমি যাবো? সো যাই হোক, আমি হয়তো আমার অ্যাগ্রেশনে আবার হয়তো এমন কিছু বলে দেবো যার জন্য কিছু মানুষের খারাপ লেগে যেতে পারে। তো সেই জন্যই বলছি ওই টপিকটা ছাড়ো আর ডেফিনেটলি প্রোটেস্ট করে যাও, এখনও করে যাও, যত দিন না কোনো রকম জাস্টিস পাওয়া যাবে। ডেফিনেটলি জাস্টিসের জন্য র্যালি করে যাও, জাস্টিসের জন্য জাস্টিস চেয়ে যাও। আর এখানে এই যে সেটটা রেডি হয়েছে, অ্যাকচুয়ালি কি হয়েছে, এই দুটো এটাকে কি বলে, I don't know এটাকে কি স্ট্যান্ড বলে, বাট এটা বোনের ভিডিওর জন্য লাগবে। আর এই সেটটা রেডি করাই ছিল, তার কারণ আজকে দুপুরে ভিডিও ছিল, খাওয়া দাওয়ার পরে পানিশমেন্টটা তৈরি করা হয়নি, তো সেটটা এরকমভাবেই ছিল। খাওয়া দাওয়া হওয়ার পরে আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে গিয়ে কিছু জিনিসপত্র আনলাম। তো যেহেতু রাত দুপুরে ভিডিও ছিল তো রাতে তেমন কিছু খাবো না, বাট যেহেতু অল্প স্বল্পের মধ্যে ভিডিও ছিল তো ভাবলাম যে একটুখানি পিৎজা বেস নিয়ে নিই। তো পিৎজা বেস নিলে অনেকদিন পিৎজাটা খাওয়াও হয় না, আর পিৎজা দুটো বেস নিয়ে নিলে একটা challenge video হয়ে যাবে। অনেকদিন ধরে পিৎজা খেতেও ইচ্ছা করছিলো, তাই ভাবলাম যখন পিৎজা খাবোই তো একটা challenge video কেন বানাবো না। তো তাই ভাবলাম ঠিক আছে চলো হচ্ছে পিৎজার কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেমন কি চিজ বাড়িতে ছিল, অল্প ছিল, চিজ নিয়ে নিয়েছি, কর্ন নিয়ে নিয়েছি, আরও বেল পেপার তো নেওয়া হয়নি, অ্যাকচুয়ালি পাইনি। আর ক্যাপসিকাম ট্যাপসিকাম তো বাড়িতেই ছিল, তো ওগুলো এখন বানাবো। বানানোর পরে বোন গেছে পড়াতে, পড়ানোর থেকে আসার পরে মানে পিৎজাটা এখন যদি বানানো শুরু করে দিই পিৎজা রেডি হয়ে যাবে। আর ওকে বলে দিয়েছি যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস আনতে। আর এত আজকে গরম পড়েছে, আর কিছু বলার নেই। ওফ, সেই আজকে কটার দিকে, 3টে 3:30টার দিকে বাজারে গেছিলাম। এই এখন জাস্ট ঢুকলাম, 6টা 6:30 বাজে। অনেক কিছু কেনাকাটা ছিল, গ্রসারি আইটেমই বেশি, তো সেগুলো কেনাকাটার পরে আর ফ্রেশ হইনি, তাই ভাবলাম যে না একবারে তোমাদের সাথে দেখা করে তারপরে একটু ফ্রেশ হব, ফ্রেশ হওয়ার পরে তারপরে পিৎজাটা বানাবো আর তারপরে challenge video করবো। সো চলো ফ্রেশ হয়ে নিয়ে আর তারপরে গিয়ে কুকিংটা শুরু করি। তো এখানে আমি আবার এই দুটো বেস নিয়েছি, এটা মনজিনিস থেকে নিয়ে এসেছি, তার কারণ একটু মোটা হয়, খেতে ভালো লাগে। তার সাথে আমার কাছে মাশরুম ছিল, মাশরুম আছে, ক্যাপসিকাম আছে টপিংসের জন্য। বাট মানে যেহেতু রেগুলার সাইজ পিৎজা, তো সেক্ষেত্রে কতগুলো টপিংস অ্যাড করতে পারবো জানি না। এখানে কর্ন আছে, গ্রিন অলিভ, ব্ল্যাক অলিভ, আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে তিনটে, মানে যেহেতু আমি দুটো চিজ ইউজ করি, এক তো ব্রিটানিয়ার বা গো চিজের এই চিজটা, যেটার মধ্যে মানে মোজারেলা তো থাকেই, চেদ্দার চিজও থাকে। তো এটা দেখো ইউজ করি, আমুলের হচ্ছে এটা ইউজ করি, এটাকে কি বলে কিউব চিজ, মানে ডাইস চিজটা। আর আমি না মাঝে মাঝে একটুখানি চিজের যে শিটগুলো থাকে, ধর কি বলে আমার নামই মনে পড়ছে না, তা cheese slice whatever it is, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, এটা ইউজ করব। এই তো। আর পেঁয়াজ, এই আমার মনে হয় একটা পেঁয়াজ হলেই যথেষ্ট। আর বেশি টপিংস হয়ে গেলে না তখন আর পিৎজাটা দেখা যায় না, শুধু টপিংসই থাকে। তো ফার্স্ট অফ অল আগে আমি এগুলো কাট করে নিই, তাহলে তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর এই বেস কিনে আনলে সুবিধা হয় কি, সুবিধা হয় যে খুব তাড়াতাড়ি ইজিলি বানানো যায়। কিন্তু আমার এই বেস মানে বাইরের যে বেস মানে রেডিমেড যে বেসগুলো থাকে আমার খেতে ভালো লাগে না। আর আমি তো বাড়িতে যেহেতু বানাই ইস্ট ফিস্ট দিয়ে, তো সেক্ষেত্রে আমার সামটাইমস যদি মনে হয় আমি থিন ক্রাস্ট খাবো তো থিন ক্রাস্ট, তো ঠিক কোনো সময় ঠিক মানে রুটির ব্যাপারটা যেটা থাকে ওভাবে খাই। তো আমার সেরকম মানে এই চিজ এই এটা ভালো লাগে না, কিন্তু যেহেতু সময়ের অভাব তো আর অ্যাকচুয়ালি খেতেও ইচ্ছা করছিল, তাই ইচ্ছা করছিল না যে বাড়িতে গিয়ে আবার ডোটা মাখবো তারপরে হচ্ছে বানাবো, তো সেই জন্য আর ইচ্ছা করেনি। তো ভাবলাম যে এটা দিয়ে চালিয়ে দিই।
সো এখানে আমার রেডি হয়ে গেছে সবকিছু, এবার জাস্ট এটা ওভেনে দিলেই হয়ে যাবে। আর আমি সুপার এক্সাইটেড, আর এটা দেখে বুঝতে পারছো আমি কতটা চিজ লাভার। অ্যাকচুয়ালি ক্যামেরাটা ইস্যু হয়ে যাচ্ছে একটু না, এই জিনিসটা একটু নিচু হয়ে গেছে, যার জন্য আমাকে বারবার এরকম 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 হতে হচ্ছে, what ever it is. তো এটা এখন ওভেনে যাবে, আমার চোখে কি ঢুকে গেল। তো পিৎজাটা দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং, আর দেখ জুসটা দেখ এখানে জাস্ট অয়েলটা মানে হ্যাঁ।
দারুণ।
সো লটস অফ চিজ দিয়ে বানানো পিৎজা। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে এটাই। তো বেসিক্যালি আমরা যেহেতু ফুড চ্যালেঞ্জের একটা চ্যানেল থেকে বিলং করি, সো ভাবলাম আজকেও একটা চ্যালেঞ্জ করেই দিই। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে এটাই যে এই দুটো গোটা রেগুলার সাইজ পিৎজা আমাদেরকে 5 মিনিটের মধ্যে শেষ করতে হবে। আর 5, হ্যাঁ বল
আর আর 5 মিনিটে কে কতটা খেতে পারে সেটার উপরেই ডিপেন্ড করে হবে আজকের চ্যালেঞ্জ।
মা, আমি কি আছি?
হ্যাঁ আছিস, অনেকটাই আছিস। তো দেখা যাক কে কতটা খেতে পারে। এখানে অলরেডি স্লাইস করে ও কেটেই নিয়েছে।
আর I think ক্যামেরাতে হয়তো তোমাদের সিনে একটু ইস্যু হতে পারে, যেহেতু মা ধরছে আর মা এটার সাথে খুব একটা ইউজ টু না ক্যামেরার সাথে, সো একটু হয়তো যদি প্রবলেম হলে হতেও পারে, বাট যদি না হয় thanks to মা। তো আজকের এই চ্যালেঞ্জটা শুরু হয়ে যাক। 5 মিনিট টাইমার দিয়ে দিচ্ছি। 5 মিনিট টাইমের মধ্যে কিন্তু এই গরম গরম পিৎজা, ওহো হো,
টাইমারটা আমাদের জন্য কোথায়?
আরে দাঁড়া আমি দিয়ে দিচ্ছি, আমি জাস্ট দেখাচ্ছি এই যে ব্যাপারটা কতটা চিজের পুর ভাই।
আমি টাইমারটা দিয়ে নি।
ভালো হয়েছে। সো এখানে আমি 5 মিনিট টাইমটা হচ্ছে দিয়ে দিয়েছি, মানে ও দিয়ে দিয়েছে। এবার কিন্তু শুরু হবে খামাসান। তো হ্যাঁ, সাথে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, কারণ পিৎজা আর বার্গারের সাথে যদি একটু কোল্ড ড্রিঙ্কস না হয় আমার মনে হয় সেই মজাটাই আসে না। চিয়ার্স।
যে জিতবে সে 500 টাকা পাবে।
পানির সময়
পারবে না, জল করে পানি জল
আরে সে 500 টাকা দিয়ে দেবে, that's it. দুষ্টামি করবে।
আচ্ছা ও সরি, বাবা খাবি না কিন্তু। আমার খেয়েছি।
তাহলে আমি তুই খাসনি?
খেয়েছি। কোথায় ছিলাম আমি?
মানে এগুলো খেয়েছিস?
হ্যাঁ,
আমি তো এগুলো খাইনি, তাহলে আমি হেরে গেছি। যা,
আমি গেছি। ক্লিয়ার উইনার তো বলবো না, এরা কনফিউজিং উইনার।
কনফিউজিং উইনারও না, একটু স্লাইড
আর আমার মা তো আরো কনফিউজ জাজ। তো সেক্ষেত্রে তো এই যে বাই the way, আমি তো এখানেই এইভাবে দেখাতে পারি কার কোনটা বেশি কার কোনটা কম। সো এই যে আমার সিঙ্গেল পিসেস,
তোমরাই কমেন্ট করে জানাও।
আর এই যে ওর যত ছাঁট, এই কোয়ান্টিটিটা দেখো তোমরা।
নিচেই পড়ে যাবে, ছাড়, আমি তো মেনে নিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা প্লিজ কমেন্টস করো যে কারটায় কম আছে কারটায় বেশি আছে। আর কারণ আমি কিন্তু ক্লিয়ার বুঝতে পারছি যে আমারটায় কম আছে ওরটায় বেশি আছে, মানে
আর যদি বাই এনি চান্স আমারটায় যদি ইকুয়ালও থাকে তাহলে আমাকেও 500 টাকা তো এখন নিয়ে নিচ্ছে, এটা আমি নেক্সট চ্যালেঞ্জে অবশ্যই ওর থেকে উইথড্র করে নেব।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আমারই কম থাকে ওরই বেশি থাকে,
হ্যাঁ, বাট আমি যদি হারি নেক্সট চ্যালেঞ্জে, আমি হারলে তাহলে তুই নিতে পারবি।
আমি বললাম যে যদি আমাদের
ইকুয়াল থাকে, এখন তো অলরেডি আমাকে তোকে 500 টাকা দিতেই হচ্ছে। যদি আমার এখন ইকুয়াল থাকে তাহলে সেই 500 টাকা তো আমাকে তোর থেকে ব্যাক
দিচ্ছি তো আমি
আমি একটা প্ল্যান করছি, ওকে পানিশমেন্ট তো ডেফিনেটলি পাবি তুই। তাহলে 500
কেন অত টাকা?
দিচ্ছি তো,
দিচ্ছে, টাকা দিচ্ছে, সেটা তো আমার উইনিং প্রাইস। হ্যাঁ, তো হয়ে গেল না? তো হয়েই তো গেল। সেটার জন্য তো 500 টাকা যাচ্ছে, হয়েই তো গেল। হ্যাঁ, সেটার জন্য তো 500 টাকা দিচ্ছে। হ্যাঁ, হয়েই তো গেল। আমি ইলজিক্যাল বলে
ওই একই বলছে, তার মানে এটা লজিক্যাল।
কুচবি তখন 500 টাকা দিল না,
আরে আমি নিয়ে তো বসেই আছি, আমি দিচ্ছি, আমি জাস্ট একটু রেস্টে নিতে বসেছিলাম।
এখন তো দিস তো নি।
বাপরে বাপ, নে।
নে, কেমন করে দেবো?
এইভাবে আমি নেবো না, আমার মজা আসছে না।
তাহলে তুই যেই পানিশমেন্টটা করাবি করা, আমি ওটা করবো না, আমি ওটা করবো না, একদম ইললজিক্যাল কথাবার্তা।
তো বললাম তো 10 বার গান ধরে উঠবো। তাহলে আমি একটা কথা বলি, মোটেও ইললজিক্যাল না, কারণ আমি জিতেছি।
হ্যাঁ, তাহলে আমি কেন টাকা খরচা করবো? তাহলে আমি উঠবসই করে দিচ্ছি। তা তোর পানিশমেন্টের টাকা তুই যা পারিস করে নিয়ে আয়। এই উইনিং টাকাও আমি দেবো, আবার হচ্ছে পানিশমেন্টের এক্সট্রা কান ধরে উঠবসও আমি কি করে করতে পারি?
আমি তাহলে একটা আইডিয়া দিই, ঠিক আছে?
বল শুনি, আগে শুনবো, আগে শুনবো, তারপরে ডিসাইড করবো শুনবো কি শুনবো না।
10 বার গান ধরে উঠবস করতে হবে না।
না, ওটা আমি এমনিও করবো না, ওটা আমি এমনিও করবোই না।
না,
হ্যাঁ হ্যাঁ,
তুই 500 টাকা দিবি, দেওয়ার পরে আমায় প্রণাম, আগে আমায় প্রণাম করবি, ঠিক আছে?
করে নেবো, ওটা তো অসুবিধা নেই। হ্যাঁ
প্রণাম করবি আর বলবি নেক্সট Eating challenge ভিডিওতে যেই হারুক যেই জিতবে, মানে যেই হারবে যেই জিতবে সেটা ডাজন্ট ম্যাটার, পানিশমেন্ট তুই পাবি।
হ্যাঁ হ্যাঁ, পাগল নাকি?
না,
কি করেছিস জীবনে? মাত্র একটা চ্যালেঞ্জই তো জিতেছি। কেন এটা কোনো কথা হলো?
হ্যাঁ, এইটাই পানিশ, এইটাই পানিশমেন্ট। তুই হারলি তো,
আমি ওকে বোঝাতেই পারছি না যে টাকাটা যখন আমি আমার পকেট, সেটা তাহলে তুই ডিসাইড কর যে কিভাবে পানিশমেন্টটা দিবি, কিন্তু বোঝ এটা যে টাকাটাও আমার পকেট থেকেই তো যাচ্ছে, তো পানিশমেন্ট তো হয়েই গেল, সিম্পল।
কিন্তু আমার মজা আসছে না। ঠিক আছে, আমার প্রণাম কর, প্রণাম করে বল এই নাও তোমার 500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সিম্পল ব্যাপার। এই নে, এই নাও তোমার 500 টাকা, 500 টাকা, ক্ষমা করো মা, আমার আছে দান করার মতো তাই করছি।
ক্ষমা করো মা। না, আমি সব বলবি না, না এভাবে বলবি না,
নিবি নে, নিবি নে, বলা হয়ে গেছে।
দিয়ে বল ক্ষমা করো মা,
ক্ষমা করো মা।
হ্যাঁ, ক্ষমা করো মা, ক্ষমা করো মা।
মা।
আমি ও দেবী।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে নে।
নে,
না, আমি দেবী হাত পেতে নেয় না,
খাইয়ে দেবো নাকি খাবি?
বলে দে, দেবীর মান সম্মান আছে তো।
ও আচ্ছা, দেবী ঠিক দেবী হয়ে হচ্ছে না, একটু অন্য কিছু হয়ে যাচ্ছে। বাবারে, হয়ে তো গেছে
যাই হোক, এরকম মজার মজার ভিডিও যদি দেখতে চাও, আর সত্যি কথা আমরা বাড়িতে কিন্তু এরকমই করি, ঠিক আছে? ও হয় মানে যখন এরকম কিছু হয়, এরকম মাঝে মাঝে আমরা দুপুরে যদি লাঞ্চ করতে বসি, লাঞ্চ করতে করতে হঠাৎ করে মানে চ্যালেঞ্জ দিয়ে ও হঠাৎ করে তাড়াতাড়ি করে খাওয়া স্টার্ট করে দেয়, আমিও তাড়াতাড়ি করে খাওয়া স্টার্ট করি।
বাবা।
আর খাওয়া দাওয়ার পরে যেই হারুক যেই জিতুক এরকম কিছুটা কিছুটা টুকটাক ব্যাপার থাকে, মানে একটা ফানি ব্যাপার থাকে। এবার ও না একটুখানি এই যেহেতু ভ্লগে এরকম ভিডিও করা হয় না, ও একটু ঘাবড়ে যাচ্ছে, যার জন্য মনে হচ্ছে কি যে ও একটুখানি মনে হচ্ছে অসুবিধা হচ্ছে ওর ক্যামেরার সাথে, কিন্তু নেক্সট টাইম আমার মনে হয় না আর তেমন কোনো প্রবলেম হবে। সো এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে আর এরকম ভালো ভালো eating challenge, funny eating challenge আর ব্লগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি কথা বলতে এটা কোনো মানে Eating challenge video তেমনভাবে ছিল না, এটা ব্লগ রিলেটেড ভিডিও ছিল।
না না,
সো এরকম ভালো কিছু ব্লগ challenge video দেখতে চাইলে চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টস করতে হবে, সাবস্ক্রাইব তো করতে হবে। আর এত গরম বাপরে, আর নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে ক্লিক করবে, যাতে যখন আমি ভিডিও পাবলিশ করি তোমাদের কাছে যাতে চলে যায় আর তোমরা তাড়াতাড়ি করে সেরকম এই ভিডিওগুলো পাবে আর দেখতে পারবে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then.